এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষ নাকি তার প্রাপ্যটা ঠিক মতোই পায়। যেমন ধরেন সুখের পরে দুঃখ, কিংবা দুঃখের পরে সুখ, কিংবা যে যতটুকু অন্যায় করেছে তার শাস্তি, কিংবা যে যতটুকু পাপ করেছে তার শাস্তি। তো এ কথাটা আসলে কতটুকু সত্য? তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Shila, welcome to Shila's cooking and life, welcome to another new blog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকালটা শুরু করলাম এক কাপ কফি দিয়ে। আর আমার সকালটা যখন এইরকমভাবে শুরু হয় তখন আমার দিনটা অনেক ভালো যায়। তো আমি আসলে অনেক চা কফি পছন্দ করি, যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা তো জানেন। আর আমি কিন্তু এইভাবে ডাল, পাতলা ডাল রান্না করি, মানে প্রথমে কুকারে ডালটা দিয়ে অল্প পানি দিয়ে সেদ্ধ করে, তারপরে আমি কিন্তু একটু গরম পানি দিয়েছি, তারপরে হলুদ মরিচ দিয়ে ডালটা সেদ্ধ করে নিয়েছিলাম, সাথে পেঁয়াজ কাঁচামরিচও দিয়েছিলাম। তারপর গরম পানি দিয়ে এখন এই যে ফোড়ন দিয়ে দিব, হচ্ছে রসুন আর পেঁয়াজ দিয়ে ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে কিছুক্ষণ জাল করে নিলে ডালটা হয়ে গেল। আর এখন যেহেতু টমেটোর সিজন না, তাই টমেটো দিলাম না। ফ্রোজেন টমেটো ছিল, অনেক সময় দেই অনেক সময় দেই না, যখন একটু তাড়াতাড়ি করি তখন আর দেই না। এভাবে পাতলা ডাল করে নেই। আমার ফ্রিজে কিন্তু জলপাইও আছে, আজকে কিছুই দিলাম না। তো এখন যেহেতু রেগুলার ভিডিও আপলোড দিই না, তাই বলবো না যে এটা আজকের রান্না করা, বেশ কয়েকদিন আগের। আর এটা হচ্ছে কচুরমুখী বলি আমরা, কারা কি বলেন জানি না। তো কচুরমুখী আর আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এই রান্নাটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আজকে বেশ কয়েকটা recipe শেয়ার করব আপনাদের সাথে। যেহেতু আমি রেগুলার ভিডিও আপলোড দিই না, তাই অনেক ভিডিও একসাথে জমে যায়, তারপরে একসাথে আপলোড দিই, এই আর কি। আপনারা যারা যারা আমার ভিডিওগুলো দেখতে পছন্দ করেন প্লিজ কমেন্ট বক্সে জানাবেন যে আমার রান্নাবান্নাগুলো আপনাদের কেমন লাগে। আর যারা যারা এরকম ব্লগ ভিডিও দেখতে পছন্দ করেন প্লিজ আপনাদের রিকোয়েস্ট থাকলো যে আমার ভিডিওগুলো আপনাদের পরিবার এবং বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিবেন। তো এই যে কচুরমুখিগুলো একটু হালকা ভাপ দিয়ে নিলাম, তারপরে এখানে হচ্ছে পেঁয়াজ দিয়ে তেলে ভেজে তারপরে ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়ে আদা রসুন দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে দিব, সামান্য জিরা গুঁড়ো দিব। আর হলুদের পরিমাণটা একেবারেই কম দিব, কারণ যে কোনো ধরনের তরকারি মানে সাদা তরকারিতে হলুদের পরিমাণটা কম দিলে তরকারির কালারটা খুব সুন্দর আসে। এটা একটা টিপস শেয়ার করলাম আপনাদের সাথে, আশা করছি অনেকেই জানেন, আর যারা জানেন না তারা একবার ট্রাই করে দেখতে পারেন। আর যারা আমার ভিডিওগুলো ইউটিউব চ্যানেল থেকে দেখেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনে প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওগুলো দেখেন প্লিজ আমার পেজটা ফলো করে দিয়ে ভিডিওতে লাইক করে দিবেন, আর অবশ্যই ভিডিওগুলো আপনাদের পরিবার এবং বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিবেন। তো এই ধরনের রান্নাগুলো খেতে কারা পছন্দ করেন সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো এই তো, আর যেহেতু আমি কুকারে সেদ্ধ করে নিয়েছি, আমার রান্নাটা হতে কিন্তু খুব একটা সময় লাগবে না। আর ছোটো বেবি যাদের আছে তারা জানেন যে কুকারটা আমাদের জন্য কতটা হেল্পফুল। তো এখানে হচ্ছে লতি রান্না করেছিলাম, এটা ছিল কলমি শাক, তো এগুলো আর শেয়ার করলাম না, ছিল ডিম রান্না। এখন শেয়ার করছি হচ্ছে খুব মজাদার একটা রান্না।
বাটা মাছ দিয়ে উস্তার চচ্চড়ি দেখুন, আমি উস্তা কেটে রাখছি আর সবগুলা উস্তা ধুয়ে রাখছিলাম, পড়ে গেছে হাতে থেকে। মাঝে মাঝে কিন্তু এমনও ঘটে, তো সেই জন্য আপনাদের সামনে আসলে ক্যামেরার অনেক কিছুই দেখানো হয় না, আজকে ইচ্ছে করেই দেখালাম। তো আপনাদের সাথেও কীরকম হয় কি না সেটা কিন্তু জানাবেন। আমার সাথে প্রায় হয়, ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সব পড়ে গেছে, আবার ধুইতে হয়েছে এই আর কি। তো এই যে মাছগুলো ভেজে নিলাম। আর এই খাবারটা যেহেতু খেয়ে ফেলছি, অনেক মজা হয়েছিল রান্নাটা। খুবই অল্প পরিমাণে পেঁয়াজ দিলাম, যেহেতু অনেক দাম, তো তেলও কমই দিয়েছি। তারপরে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আদা রসুন বাটা, মানে সব ধরনের মশলা দিয়ে তারপর চিকন চিকন করে আলু কেটে তারপর আমি জাস্ট মশলাটা আলুর সাথে কষিয়ে নিয়ে তারপর মাছ দিয়ে আর খুবই অল্প পরিমাণে পানি দিব, যেহেতু আমি এটা চচ্চড়ি করব তাই পানির পরিমাণ কম থাকবে। আর হচ্ছে আমি গরম পানি ইউজ করি তরকারিতে, অনেকেই তো জানেন সেটা। তো এখন আসি ভিডিও শুরুতে যে কথাটা বলেছিলাম যে আসলে মানুষ কি তার প্রাপ্যটা পায়, সত্যিই আমি জানি না, আপনারা যারা জানেন তারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন তো, যে পৃথিবীতে যে মানুষ যে কর্ম করে তার প্রাপ্যটা কি পৃথিবীতে আসলেই সে পায়? যেমন অনেকেই বলে যে অনেকে অনেক সুখ করেছে তো তার দুঃখের দিন শুরু হলো। অনেকে বলে যে তুমি অনেক জীবনে কষ্ট করেছো, তোমার সুখের দিন শুরু হলো। অনেকে আবার বলে যে তুমি অনেক অন্যায় করেছো, তার শাস্তি পৃথিবীতেই পাবে। অনেকে বলে তুমি অনেক ভুল করেছো, পাপ করেছো, তার শাস্তি পাবে। তো এই কথাগুলো আসলে কতটুকু সত্য আমি আসলে জানি না, কেউ যদি জানেন তাহলে কমেন্টে জানাবেন। তো কেউ যদি এই দুনিয়াতে অনেক কিছু চায়, সে কি আসলে সব কিছু পায়? আমার আসলে জানা নেই, মাঝে মাঝে অনেক কিছু জানতে ইচ্ছে করে। তাই আজকে আপনাদের কাছে প্রশ্ন রাখলাম, জানিয়ে যাবেন যে আপনারা কি এই জিনিসগুলো জানেন বা মানেন কিনা। তো এই তো আসলে আমি না পুরোপুরি কম পানি দিতে পারি না, তো এই রান্নাটাতে আরেকটু পানি কম দিলে ভালো হতো, তো পানির পরিমাণটা একটু যেন বেশি হয়ে গেছে। তো এই যে আমি চিকন চিকন করে কেটে রেখেছিলাম উস্তাগুলো, তো এগুলো দিয়ে দিলাম। তো এই রান্নাটা খেতে খুব ভালো হয়েছিল, আসলেই ভালো হয়েছিল। আপনারা যারা এই ধরনের মাছগুলো খেতে পছন্দ করেন আর এই recipe টা যদি ভালো লাগে বাসায় একবার ট্রাই করে আমাকে জানাবেন যে খেতে আসলে আপনাদের কেমন লাগলো। আর আপনারা কারা কারা আছেন যারা আমার ভিডিওগুলো মিস করছেন বা আমার ভিডিও দেই না রেগুলার, তারা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন যে আমি ভিডিও দেই না, আমার ভিডিওগুলো আপনারা মিস করেন কিনা। তো এই তো আমার রান্নাটা কিন্তু কমপ্লিট। কেমন হয়েছে, কালারটা আসছে বলেন তো দেখি। কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর আসছে, যদিও ক্যামেরায় খুব একটা বোঝানো যায় না। তাই এখন আরেকটা recipe শেয়ার করব, সেটা হচ্ছে জলপাই দিয়ে লাল শাকের একটা টক। তো এই সিজনে ভাবতেছেন যে আমি জলপাই কোথায় পেলাম, সেটাও শেয়ার করব আপনাদের সাথে। চলেন recipe টি দেখে আসি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিব, খুবই অল্প পরিমাণে পেঁয়াজ দিলাম। তারপরে আদা রসুন বাটা দিয়ে দিব আর ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়ে দিব। তারপরে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর খুবই অল্প পরিমাণে জিরা গুঁড়ো দিয়েছিলাম। আর এই মশলাগুলো খুবই অল্প পরিমাণে দিব, কারণ আমি এটা ঝোল রান্না করব, তাই অনেক বেশি মশলা দিয়ে একবারে মশলাযুক্ত বানাবো না।
ঝোল যেহেতু এটা অল্প মশলায় খেতে খুব ভালো লাগে। আর আমি দেশি লাল শাক ব্যবহার করেছিলাম, একদম টকটকে লাল লাল শাক। এই লাল শাকটা গিফট পাওয়া মানে আমার ছোট খালাতো বোনের শাশুড়ি তার বোনের বাসা থেকে আনছে, মুন্সিগঞ্জ থেকে, মানে ভাবা যায়। তো শাকটা খেতে খুব মজা লাগছে। তো এই শাকটা দিয়ে ঝোল রান্না করব। আর এই জলপাইটা কোথায় পেয়েছি? জলপাইটা আমি ফ্রোজেন করে রেখেছিলাম, বক্সে করে কেটে ধুয়ে পরিষ্কার করে ফ্রোজেন করে রেখেছিলাম, সেটা দিয়েই আজকে টক রান্না করব। এটা খেতে খুব ভালো হয়েছিল। আর জলপাইগুলো ফ্রোজেন করে রাখলে কিন্তু খারাপ লাগে না খেতে। আপনারাও ট্রাই করতে পারেন, জলপাইয়ের সিজনে এরকম ফ্রোজেন করে জলপাই রেখে দিবেন, তাহলে সারা বছর খেতে পারবেন আমার মতো। তো মাঝে মাঝে এরকম গিফট পেলে কিন্তু মন্দ হয় না। তো এই যে দেখেন আমার টকটা কেমন হয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। কয়েকটা কাঁচামরিচও দিয়েছিলাম সাথে, ধনে পাতা থাকলে ভালো হইতো, তো ছিল না তাই দিলাম না। তো রান্নাবান্না কমপ্লিট করে ফেললাম। তো অনেক বড় হয়ে গেছে আজকের ভিডিওটা, জানি না এখন পর্যন্ত কারা আমার সাথে আছেন আর আমার recipe গুলো আপনাদের কেমন লাগছে। এই তো জলপাইটা দিয়ে দিলাম শেষ পর্যায়ে। জলপাই কিন্তু প্রথম পর্যায়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু টক হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। যেহেতু অনেক বেশি টক তরকারি আমি পছন্দ করি না, তাই জলপাইটা লাস্টে দিলাম। তারপরে এই যে রান্নাটা কমপ্লিট, কেমন হয়েছে দেখেন, খুবই সুন্দর হয়েছে। যদিও মোবাইলে খুব একটা কালার বোঝা যাচ্ছে না, কিন্তু এটা একেবারে টকটকে লাল হয়েছে। খাওয়ার সময় অবশ্যই আপনাদেরকে দেখাবো, ভিডিওটা জুড়েই থাকবেন। তো এই তো খাবার নিয়ে চলে আসলাম, এখন খাওয়া দাওয়া শুরু করে দিব। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ ভিডিওগুলো লাইক, ফলো, শেয়ার করে দিবেন। তো আজকে চলে আসলাম আম্মুর বাসায়। তো আম্মু হচ্ছে ভর্তা বানাচ্ছিল বোয়া দিয়ে খাওয়ার জন্য। সবাই তো জানেন যে আমরা বোয়া ভর্তা খেতে অনেক পছন্দ করি। আর বাসায় কিছু গেস্ট আসছিল, সেই অনেক অনেক আয়োজনও ছিল। তো পুরো ভিডিওটা জুড়ে যারা এতক্ষণ আমার সাথে ছিলেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো আপনাদের সামনে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবার জন্য রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।